আম আর আমের উপর দুধ ঢেলে দিয়ে দেখুন কি হয়। এমন মজার একটা রেসিপি তৈরি হবে যা আপনারা আগে কখনো কল্পনাই করতে পারেননি। আমি এমন এক মজার দই তৈরি করেছি আমের পরে দুধ ঢেলে। দই দেখার জন্য এলাকার মানুষ ভিড় জমেছে। বাইরে ভাই, এলাকার মানুষ নাকি কখনো অনেক রকম দই খেয়েছে, কিন্তু কখনো ম্যাঙ্গো ফ্লেভারের এইরকম আমের পরে দুধ ঢেলে দই কখনো খায়নি। এই দই যেই খেয়েছে সেই এখন আমার কাছে রেসিপি জানতে চাচ্ছে আর বলছে এমন দই তারা আগে কখনো খায়নি, রেসিপিটি শেয়ার করার জন্য। সবাইকে জানিয়ে দেবো আম দিয়ে কিভাবে এই দইটা তৈরি করতে হয়। আর প্রথমে তার জন্য এখানে আমি একটা আম নিয়েছি। এখন আমি আমটা ভালোভাবে ছিলে নেব। আমের উপরে যেন একটু সবুজ অংশ না থাকে, সবুজ অংশ থাকলে কিন্তু আমে একটা কষ দেখা যায়, সেটাতে খাবার খেতে ভালো লাগে না। আর এখন আমি আমের ভিতর থেকে সমস্ত বিচিগুলো বের করে নিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর একটা ম্যাশার দিয়ে এভাবে ম্যাশ করে দেবো। যেহেতু আমার ভিতরে আটির অংশটা একটু শক্ত ছিল, তাই ম্যাশ করার সময় আমার একটু সমস্যা হচ্ছিল। আর আধা ম্যাশ করে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। গরুর দুধ দেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া দিলে দেখবেন এরকম ঘন হয়ে আসবে। আর ভিতরে যে আটির অংশটা ছিল সেটা কিন্তু এরই মাঝে আমি ফেলে দিয়েছি, আর এর ভিতরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এই শাঁসটা ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা করতে দেওয়ার এই পর্যায়ে আর একটা প্রসেস আছে, সেটা আমি রেডি করে নেব। এখন আমি একটা পাতিলের মধ্যে 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি 1 কেজি পরিমাণ পানি। আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, এই 2 কাপ পরিমাণ পানিতে 1 কেজি হয়ে যাবে। আর এখন একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। দুধটা অনবরত নাড়তে হবে যেন উপর থেকে সর না বসে, সর বসলেও ভেঙে দিতে হবে। আর এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে কিছু সময় ধরে নাড়াচাড়া করলে দেখবেন 1 কেজি দুধ যখন হাফ কেজি হয়ে যাবে পানিটা শুকিয়ে, তখনই চুলার আঁচটা বন্ধ করে দেব। এখনও কিন্তু আমি অনবরত নাড়তে আছি, আমার দুধটা সেই হাফ কেজি পরিমাণে আসেনি। এখানে যেহেতু আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, গুঁড়া দুধে কিছুটা মিষ্টি থাকে, তার জন্য এখানে আমি আবার 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু একটা টক মিষ্টি ফ্লেভারের দই তৈরি করব, তার জন্য এখানে আমি 1 চামচ পরিমাণই চিনি দিয়েছি। চিনিটা গলার জন্য আবারও একটু সময় মিডিয়াম হিটের নাড়াচাড়া করতে আছি, নাড়াচাড়া করতে হবে। এই ঠিক এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে কোনোভাবে যেন নিচে লেগে না যায়, লেগে গেলে কিন্তু দইয়ের টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। আর যে দুধটা কিন্তু আমার হাফ কেজি পরিমাণ হয়ে গেছে। আর আমি ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করতে যখন আঙুল দুধের ভিতর দিলে পুড়ে না যাবে এবং হাতে সহ্য হবে, সেই পর্যায়ে দুধটা এখন দই বসাতে দেবো। আমার একটা পারফেক্ট দইয়ের শাঁস তৈরি হয়ে গেছে। এটা দইয়ের শাঁস বা বিচি যেটাই বলেন না কেন, আমি আম দিয়ে এটা তৈরি করে নিয়েছি।
যে দইটা তৈরি করব সেটা আসলে এই শাঁসটা দিয়েই তৈরি করব।
আম দিয়ে যে দইয়ের বীজটা তৈরি করেছি সেটা আমি ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। অ্যাড করে দিয়েছি কুসুম গরম দুধ। কুসুম গরম দুধটা দেওয়ার পরে হ্যান্ড উইক্সের মাধ্যমে এমনভাবে ফেটাতে হবে যেন দুধের উপরে একটা বাবল তৈরি হয়। যতটা বাবল তৈরি হবে দইটা খেতে ততটা স্পঞ্জি এবং মজা হবে, ভিতর থেকে একটা ক্রিমি ভাব আসবে এভাবে বাবল তৈরি করলে। এখন দইটা আমি 4 থেকে 5 ঘন্টার জন্য এরকম উপরে একটা প্লেট আর তারপরে দিয়ে দিয়েছি একটা শক্ত মোটা কাপড় দিয়ে।
তো এভরিওয়ান, ব্লেন্ডার জারের মধ্যে
কখনো আম দিয়ে দেখেছেন? আর তারপর দিয়ে দিতে হবে কিছুটা সাবুদানা। তারপর যে ঘটনাটা ঘটবে সেটা দেখলে আপনারা চমকে যাবেন। ঢাকনা লাগিয়ে এক চাপ দিলে তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো জেলি বাজারের মতো থলথলে। থেকে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ব্লেন্ডারের ভিতরে আম সাবুদানা দিয়ে তৈরি করে নিন এরকম বাজারের মতো থলথলে জেলি। এটা কিছুক্ষণ ঠান্ডা করে রাখলে একদম বাজারের মতো থলথলে হবে। আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা থলথলে হয়েছে বাজারের মতো হুবহুব। আর আমি ব্রেডের পরে লাগিয়েও দেখিয়ে দিচ্ছি খেতে যে কত দারুণ টেস্টি হয়েছে। তার জন্য এখানে আমাদের লাগবে কিছুটা কাঁচা আম। প্রথমে কাঁচা আম এভাবে ছিলে নিতে হবে। আর একটা কাঁচা আম দিয়ে আমি এতটা জেলি তৈরি করব। প্রথমে কাঁচা আমটা ছিলে নিয়ে আমি এরকম টুকরা টুকরা পিস পিস করে কেটে নিয়েছি, আর ভিতর থেকে আটির যে অংশটা ছিল সেটা ফেলে দিয়েছি। এটা করতে হবে এক একে বাটির মধ্যে আমগুলো উঠিয়ে নিতে হবে। প্রত্যেকটা আমই আমি এভাবে বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে দিব। মিডিয়াম হিটে রেখে 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করার পর যখন এভাবে পানিটা শুকিয়ে সিদ্ধ হয়ে যাবে আর আমগুলো একটু চেক করে দেখতে হবে সিদ্ধ হয়ে গেছে। যদি সিদ্ধ হয়ে যায় একে একে আমগুলো উঠিয়ে নিতে হবে। এখন এক একে সমস্ত আমগুলো উঠিয়ে আমি ঠান্ডা করতে রেখে দিব। আর এই একই পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পরিমাণ পানির জন্য এখানে আমি ব্যবহার করেছি 3 চামচ পরিমাণ সাবুদানা এখানে আমি ব্যবহার করেছি। অনেকে আমার কাছে প্রশ্ন করে আমাদের জেলি দোকানের মতো থলথলে হয় না কেন?
কেন
আমি বলবো আপনারা তো জেলি তৈরি করেছেন কিন্তু কখনো সাবুদানা ব্যবহার করে দেখেছেন? তৈরি করার সময় সাবুদানা ব্যবহার করলে হুবহু দোকানের মতো জেলি হবে। আর সাবুদানা যখন চুলায় দিয়ে রান্না করবেন ইনস্ট্যান্ট নাড়াচাড়া করতে হবে, না কিন্তু নিচ থেকে লেগে যাবে। সাবুদানা রান্না হয়ে গেলে আমি এরকম একটা ছাকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখান থেকে শুধু আমি সাবুদানা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটাই নেব।
এখন
একটা ব্লেন্ডার জারের মধ্যে আম আর সাবুদানার পানি দিয়ে এক চাপ দিয়ে ঘুরিয়ে নিলে রেডি হয়ে যাবে জেলি তৈরি করার মেন উপকরণ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ঘন হয়েছে। আর এই উপকরণটা দিয়ে আমাদের জেলি তৈরি হবে। সাবু থেকে যে পানিটা ছিল এক্সট্রা তার মধ্যে আমি এখন ব্লেন্ডার জারে সমস্ত উপকরণ দিয়ে ছেঁকে নিচ্ছি, ভিতরে যেন একটু দানা দানা না থাকে, কারণ আম থেকে যে দানাটা বের হবে সেটাও কিন্তু ফেলে দিতে হবে। হুবহু বাজারের জেলির মতো যদি আপনারা জেলি করতে চান তাহলে কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে। এই চুলাইতে একটা পাতিল বসিয়ে যে সাবুদানা আর আমের যে মিশ্রণটা বের হয়েছে সেটা চুলায় দিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন একটা ঘন ভাব হয়ে আসবে, যখন ফুটে বড় বড় দানার একটা ফোটে উঠে আসবে এই মিশ্রণটা থেকে, তখন এখানে অ্যাড করে দিতে হবে চিনি। আমি এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা একটু কম বেশি দিতে পারেন। আমি একটু টক টক জেলি খাবো দেখে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে, চিনিটা যেন গলে যায়। আর এভাবে যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি হোয়াইট ভিনিগার। হোয়াইট ভিনিগার দিলে এটা দীর্ঘদিন ভালো থাকবে। কেউ যদি কম সময়ের জন্য জেলিটা তৈরি করেন তাহলে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য ভালো থাকবে। সেই ক্ষেত্রে কি হবে, আপনাদের খুব হোয়াইট ভিনিগার আর ব্যবহার করতে হবে না। এখন আমি যখন এইভাবে ঘন হয়ে আসছে বড় বড় ফোট, তখন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা জেলি তৈরি হয়েছে। এখন কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে একদম হুবহুব দোকানের মতো জেলি তৈরি হয়ে যাবে।
কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এই জেলিটা তৈরি করে রাখবেন। সারা বছর আপনাদেরকে চড়া দামে জেলি কিনে খেতে হবে না।
থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো।
অপেক্ষা করব। 4 থেকে 5 ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর একটা দই বসে গেছে, টক মিষ্টি ম্যাঙ্গো ফ্লেভারের দই।
থলথলে
কাঁচা আমের আটি ফেলে দেবেন না, কাঁচা আমের আটির ভিতর থেকে বের হচ্ছে বিশেষ এক ধরনের বাটার, যেটা কালো কুচকুচে মানুষ ব্যবহার করলে 7 দিনে ফর্সা হয়ে যাচ্ছে। বাটার আনতে এখন আর আপনার বিদেশে যেতে হবে না, দোকান থেকে চড়া দামেও কিনতে হবে না, ঘরেই বানিয়ে ফেলতে পারবেন। কাঁচা আম বা পাকা আম যে কোনো আটি দিয়ে এই বাটাটা তৈরি করে নিয়ে যাবে। আর এই বাটাটা 7 দিন ব্যবহার করার পরে আপনি একটা 100% ফল নিশ্চিত ফলাফল পাবেন, যেটা দেখলে আপনি চমকে যাবেন, আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর বাটার ঘরে তৈরি করা যায় বিদেশ থেকে না নিয়ে এসে। তৈরি করার জন্য কিছু গোপন টিপস আছে, সেই গোপন টিপস আপনাদের সাথে কেউ শেয়ার করবে না। আমি আজকে আপনাদের সাথে গোপন টিপসটা শেয়ার করে দিলাম। আমার সাথে থেকে সম্পূর্ণ রেসিপি দেখলে নিশ্চিত এটা যে আপনারা বাটার তৈরি করে ফেলে দিতে পারবেন, আর কখনো ভুল করবেন না। আম খেয়ে আমের আটি আর কখনো ফেলে দেবেন না। পাকা আম বা কাঁচা আম যে কোনো আম থেকে এই বাটার তৈরি হতে পারে আটি থেকে। আমি কিছু কাঁচা আম নিয়েছি আচার করার জন্য, কিন্তু আচার করার আগে এইভাবে আটিটা বের করে নেব। আটি বের করার পরে কিছু প্রসেস আছে, সেগুলো একটু করে দেখলে আপনারাও ঘরে এইভাবে আমার মতো বাটার তৈরি করে নিতে পারবেন, যেটা দিয়ে খুব সহজে রং ফর্সা করা যায়। আর এখন আমি আম থেকে সমস্ত আটিগুলো বের করে নিয়ে উপরে যে পাতলা আবরণটা থাকে সেটা তুলে ফেলছি এবং ভিতরে যে একটা লালচে আবরণ থাকে সেটাও ভালোভাবে তুলে ফেলে পরিষ্কার করে নিতে হবে। আর এভাবে টুকরো টুকরো করে নিয়ে কেটে নিতে হবে সমস্ত আটিগুলা। আটির গায়ে কিন্তু কোনো রকমই পানি ঠেকানো যাবে না, পানিতে ধোয়া যাবে না। কিন্তু শুধু এই দুইটা আটি নিয়ে নিয়ে এর থেকে আরো অনেক আটি নিয়েছি। আমার বাসায় অনেক ধরনের আচার তৈরি করা হয়েছে, সেখান থেকে আমি ভিতরে এই যে নরম শ্বাসটা আসে সবটা থেকে আমি বের করে নিয়েছি।
সমস্যা
এখানে আরো আমি বেশ কিছুটা আটির ভিতরে যে শ্বাসটা আসে সেটা বের করবো। এভাবে আম করার সময় আমি এই আমের আটি থেকেও ভিতর থেকে যে শ্বাসগুলো বের হয়েছে সেগুলো বের করে নিয়ে যত আচার করেছে একটা আটিরও ভিতর থেকে সাদা অংশ ফেলে দিই। এবং একই প্রসেসে আমি আটিগুলো সমস্ত এইভাবে প্রসেস করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা চুলাইতে পাতিল দিয়ে পাতিলটা যখন ফ্রি হিট করে গরম হয়ে গেছে তখন 4-5 মিনিট এভাবে শুকনো খোলায় ভেজে নিতে হবে খুব ভালো করে। বেশ কয়েকটি স্টেপ আছে, সেটা যদি আপনারা ঠিকমতো ফলো না করেন তাহলে কিন্তু ঠিকমতো বাটার তৈরি হবে না। বাটার তৈরি 7 মিনিট এভাবে ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করে দিতে হবে কোকোনাট অর্গানিক অয়েল।
থেকে
দেওয়া যে কোকোনাট অয়েলটা পাওয়া যায় সেটা না, এখানে কিন্তু খাঁটি কোকোনাট অয়েলই দিতে হবে, না হলে কিন্তু বাটার হবে না। এখন আমি 1 কাপ পরিমাণ অর্গানিক অয়েল ব্যবহার করেছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে নেব, একটু সময় নিয়ে মিডিয়াম হিটে রেখে। অ্যাড করার পরে দেখবেন ভিতর থেকে এরকম পানি বের হচ্ছে বুদবুদ করে। আটির ভিতরে একটু পানি থাকে, সেই আটির পানিটা এভাবে বের হচ্ছে। একটু সময় নিয়ে ভালোভাবে নাড়তে হবে, নাড়া কিন্তু একেবারে বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর আটির ভিতরে যে অংশটা আছে তেলের সাথে সেটা যেন ভেজে একবারে মুসমুসে হয়ে যায়।
তেলটা
আমি জাল করে চুলার পরে ঠান্ডা করতে দিয়েছি, গরম গরম অবস্থায় ঢেলা যাবে না। আমি এভাবে একটা ছাকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর তেলটা যে কত ঘন হয়েছে দেখে বোঝা যাচ্ছে, ভিতর থেকে একটা ক্রিমি ভাব এসছে। এই তেলটাকে আমি একদম সেম বাটারের কালার দেওয়ার জন্য এখানে কিছুটা স্যাফরন ব্যবহার করেছি। স্যাফরন ব্যবহার করে আমি এভাবে একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিচ্ছি নর্মাল ফ্রিজে। 3 ঘন্টা রাখার পরে আমি বের করে দেখাচ্ছি কতটা জমে গিয়েছে আর ভিতর থেকেও কতটা ক্রিমি ভাব এসে গেছে। যদি এত কম দামে এত কম সময়ে বাটার তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ হয়। আর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। বাটার যদি আপনি নিয়মিত 7 দিন ব্যবহার করেন তাহলে কালো কুচকুচে মানুষও খুব সহজে ফর্সা হয়ে যাবে, এটা কিন্তু 100% নিশ্চিত।
মুরগি ঠ্যাং বয়মে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করুন এই পদ্ধতিতে। আমরা যারা প্রতিদিন বাজারে যাই তাদের প্রতিদিন বাজারে যাওয়া লাগবে না। আমি কিন্তু প্রতিদিন বাজারে যাই না, মুরগি ঠ্যাং এভাবে সংরক্ষণ করে থাকি আর তো বের করে খেয়ে থাকি।
আর ইচ্ছা মতো
আমরা যারা নুন আনতে পান্তা ফুরাই তারা কি মাংস খাবো না? অবশ্যই মাংস খাবো। এছাড়াও এই মুরগি ঠ্যাং দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। দেখানো কিছু নিয়ম ফলো করলে অবশ্যই মুরগি ঠ্যাং দীর্ঘদিন আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। তার জন্য এখানে আমি কিছু মুরগি ঠ্যাং জমিয়ে রেখেছিলাম আর এভাবে বয়মে ভরে নিয়ে পানির মধ্যে দিয়ে সংরক্ষণ করব। আসলে তা না, পানির মধ্যে দিয়ে সংরক্ষণ করব না, এটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। এখন মুরগির ঠ্যাংগুলোর উপরে যে চামড়াটা থাকে সেটা আমি আগেই উঠিয়ে নিয়েছি। এখন মুরগির ঠ্যাংটা হালকা আঁচে দিয়ে এপাশ ওপাশ করে উল্টিয়ে নেব। বাকি যে চামড়াগুলো আছে সেগুলো যেন উঠে যায় আর পরিষ্কার হয়ে যায়, এভাবে একটু এপাশ ওপাশ করে দিচ্ছি। তারপর মুরগির ঠ্যাংগুলো তুলে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, মুরগির ঠ্যাঙে যেন কোনো রকম পানি না থাকে। এখন একটি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। আর মুরগির ঠ্যাংগুলো এক একে দিয়ে এভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আঁচটা লোতে দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। যত ভাজাভাজি করা যাবে মুরগির ঠ্যাংটা তত কিন্তু খেতে দারুণ হবে। মুরগির ঠ্যাংটা যেহেতু আমি ফ্রিজে সংরক্ষণ করব তার জন্য একটা এক্সট্রা ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরা আর 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন আর স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ। এখন কিন্তু চুলার আঁচটা আবারও মিডিয়াম হিটে রেখে একটু সময় নিয়ে নাড়াচাড়া করবো। একটা জিনিস খেয়াল রাখবেন, ভিতর থেকে যেন কোনোভাবে মশলাটা ধরে না লাগে, পুড়ে না যায়। আর এই রেসিপিটা বানানোর জন্য আমার কিন্তু বিশেষ একটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে আম। আম আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন। আমি এখানে একটা আম ফালি ফালি করে কেটে নিয়েছি। এখন এখানে আমটা অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মুরগির ঠ্যাংয়ের সাথে আম কি যে দারুণ লাগবে, টকটক একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনার যদি আম না থাকে এখানে তেঁতুলও ব্যবহার করতে পারেন। পর্যায়ে উপর থেকে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই পর্যায়ে একটু তেল দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছি 6টা শুকনা মরিচ, আরও দিয়ে দিয়েছি গোটা রসুন। এখানে কিন্তু আপনারা রসুনের কোয়া ব্যবহার করতে পারেন। আমি গোটা রসুন দিয়েছি। গোটা রসুনটা খেতে কিন্তু বেশি আমার কাছে ভালো লাগে, তাই আমি এখানে গোটা রসুন ব্যবহার করেছি। এখন আমার একটু নাড়াচাড়া করে আমটা যখন গলে আসবে তখন এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করলে ভিতর থেকে একটা ক্যারামেল ভাব আসবে, এতে কিন্তু আরো বেশি খেতে ভালো লাগবে। যেহেতু আমি মুরগির ঠ্যাংটা দীর্ঘদিন সংরক্ষণ করব তার জন্য এখানে আমি কিছুটা হোয়াইট ভিনেগার দিয়েছি।
এখন
একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। চিনিটার পানি যখন শুকিয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। আর দেখেন কতটা শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একেবারে পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই মুরগির ঠ্যাংটা রান্নারাও কিন্তু রান্না করার সময় অবশ্যই পানি ব্যবহার করবেন না।
আপ করে নিয়েছি।
আর মুরগির ঠ্যাংটা যেহেতু সংরক্ষণ করবো তার জন্য একটি পাত্রের মধ্যে আমি মুরগির ঠ্যাংগুলো তুলে দিচ্ছি ঠান্ডা করার জন্য। আর এখানে যে তেলটা আছে সে তেলটা কিন্তু অবশ্যই রেখে দিতে হবে মুরগির ঠ্যাং সংরক্ষণ করার জন্য। এই তেলটা কিন্তু অনেক প্রয়োজনীয়। এই পদ্ধতিতে যদি মুরগির ঠ্যাং সংরক্ষণ করা যায় ইচ্ছা মতো বের করে করে খাওয়া যাবে। আর আমরা যারা গরিব আছি তারা অবশ্যই এভাবে মুরগির ঠ্যাং সারা বছর সংরক্ষণ করতে পারবো ফ্রিজ ছাড়াই। আর এটা হচ্ছে মুরগির ঠ্যাংয়ের আচার। অনেকে তো অনেক রকম ভাবে আচার খেয়েছেন, অনেক কিছুর আচার খেয়েছেন, অনেকে মাংসের আচার খেয়েছেন, কিন্তু এমনভাবে একটু মুরগির ঠ্যাংয়ের আচার করে দেখবেন খেতে কিন্তু দারুণ হবে। মুরগির ঠ্যাংয়ের আচার যেহেতু সারা বছর সংরক্ষণ করা যায়, ইচ্ছা মতো বের করে করে খাওয়া যাবে, খেতে কিন্তু খেতে টক ঝাল মিষ্টি একটা দারুণ ফ্লেভার অ্যাড হয়েছে।
এটা।
কি আপনাদের ইচ্ছা করছে না এরকম করে অবশ্যই মুরগির ঠ্যাংয়ের আচার বানিয়ে খাবেন। আর বাজার থেকে মুরগির ঠ্যাং নিয়ে এসে ফেলে দিবেন না।